ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। যোগযুক্ত হলে তবেই ভগবান প্রসন্ন হন। কৃচ্ছ সাধন ব্যতীত তা সম্ভব নয়। পদ্মাসনে বসে আসন সিদ্ধ করতে পারলে তবেই মনস্থির হয়, আর মনস্থির হলেই যম নিয়মাদি অষ্টাঙ্গ যোগ নিত্য অভ্যাস সম্ভব। প্রতিদিন গীতা পাঠ করা, সদাচার সত্যর মহাব্রত ধারণ করে চলা মানব জীবনে অতি কল্যাণকর। শুরু করছি পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের 12তম কবিতা ইষ্টদেবের প্রীতি উৎপাদনে। ইষ্টদেবের প্রীতি উৎপাদনে সাধু হয় যোগযুক্ত, কৃচ্ছ সাধন করিয়া হন যে জীবনে মুক্ত। পদ্মাসনেতে আসন সিদ্ধি হতে চায় মহাস্থির, সাধন সমরে বিজয়ী হইতে হতে হয় মহাবীর। যম নিয়মাদি অষ্টাঙ্গ যোগের শাস্ত্রীয় যাহা ধারা, আপন ইষ্ট প্রিয়তায় তাহা নিত্য অভ্যাস করা। শ্বাসের অস্ত্র সঞ্চালন করি কামাদি শত্রুদলে, ইন্দ্রিয়গণকে প্রত্যাহার পথে ক্রমে আগাইয়া চলে। গঙ্গা স্নান শ্রী গীতার পাঠ আজীবন সদাচার, সত্যের মহাব্রত ধারণায় ঘোচায় অন্ধকার। জীবন নদীর এপার ওপার বন্ধন খণ্ডায় যাহে, নিত্য সহজ যোগাভ্যাসেতে যোগী সম লাগি রহে। কত গবেষণা করি মন্থন, ইষ্টের করি প্রসন্ন, মানব জীবনে এই সাধনা ইষ্টপ্রিয়তার ধন্য। হরি ওম তৎসৎ।